সুপ্রিয় দর্শক, অনুভূতি বাংলা ইউটিউব চ্যানেলে সকলকে জানাই হৃদয় থেকে স্বাগতম। তোমার আকাশ মেঘলা হলে আমায় কাছে ডেকো, মনে কখনো ঝড় উঠলে আমার পাশে থেকো, মন খারাপের রাত্রিগুলো আমার কাছে রেখো, বিনিময়ে সুখময় ভালোবাসায় আঁচল ভরিয়ে নিও। থাকবো আমি অনেক দূরে দূর আকাশের গায়ে, তারার রূপে রইব আমি তোমার অপেক্ষায়, উঁকি দেব ভোর আকাশে তোমার জানালায়, ঘুম ভাঙলে মিলিয়ে যাব অসীম সীমানায়।
তোমারও আমায় পড়বে মনে একলা কোনো ক্ষণে, হাজার সুখের মাঝেও যখন আসবে দুঃখ পৃথিবীর নিয়মে। ভালোবাসার দাঁড়িপাল্লায় তোমার ওজন বেশি, হার মানা হার আমার গলায় তাতেই আমি খুশি। এখন তুমি ব্যস্ত অনেক, কমছে কথার সময়, ব্যস্ততার অজুহাতে চাইছো বুঝি বিদায়।
রাত্রি মানে একলা ঘরে স্মৃতির ছবি আঁকা, রাত্রি মানে এক ফালি চাঁদ আকাশেতে বাঁকা, রাত্রি মানে হৃদয় কোণে স্মৃতির আনাগোনা, রাত্রি মানে ঘুমিয়ে থেকে স্বপ্নের জাল বোনা।
মেঘের ঠোঁটে আকাশ হাসে, হাওয়ায় ভাসে মন, চোখে চোখে কথা ছোঁবে গভীরতা যা আছে গোপন। দূরের মাঠে সাঁতার কাটে সবুজে ঘেরা বন, মন দেয়া নেয়া খেলা চলে সারা বেলা, ভাবি তোমাকে যখন।
কখনো যদি চাঁদ ডোবে খুব ভোরে, হৃদয় গহীনে ভালোবাসা জাগে চুপ করে, ঘুম ভাঙা চোখে খুঁজে পাবে আমায়, নিঃশব্দে দাঁড়িয়ে রব মনের আঙিনায়।
ছায়া হয়ে মায়া হব, বাতাস দেব রোদ্দুরে, মনের আকাশে থাকবো তোমার সারা অন্তর জুড়ে। তোমার জন্য হব পাখি, হব আমি নীলাকাশ, তুমি চাইলে হয়ে যাব চৈত্র দিনে শীতল বাতাস। অনেক সোহাগ আদর দিয়ে রাখবো তোমায় বুকে, মেঘলা রোদে রং মেশানো জীবন সুখে দুঃখে। সুখের তরীতে তোমায় নিয়ে বাঁধবো সুখের ঘর, চিরসাথী করে রাখবো তোমায়, দেব না হতে পর।
ভোরের আলোয় তোমার আকাশ যখন হবে লাল, আমার ভালোবাসা আঁধারেই রবে, হয়ে যাবে সকাল। যদি কখনো তবু অগোচরে মনে পড়ে যায় আমায়, খুঁজে নিও থাকবো আমি অন্য রাতের ধ্রুব তারায়।
মেঘ ঢেকেছে চাঁদ তারাকে, রাত নেমেছে মাঠের পরে, এখন যদি ভালোবাসি তোমায়, পৃথিবী জানবে কেমন করে।
জানি সব মুছে যাবে, ঘুচে যাবে অন্ধকার, সূর্য নিয়ে আসবে ঠিকই নতুন আলোর নতুন বাহার। তবু রাত্রিকে সঙ্গী করে ঘুমিয়ে থাকা একলা ঘরে, স্মৃতির মোড়ক খুলে দেখা বন্ধ চোখে দুঃখ মাখা।
বাঁচতে গেলে চোখ ভিজবে, কেঁদে উঠবে মন, যতই ভালোবাসো তুমি আঘাত দেবে প্রিয়জন। আকাশেতে চাঁদ উঠেছে, মেঘ করেছে আড়ি, মনের দরজা খোলা রেখো যাব তোমার বাড়ি। পথে যদি দেরি হয় করে থাকো অভিমান, রাত ভাঙাতে নিয়ে যাব স্বপ্নের সোপান। আজ তুমি নেই সাথে, ঘুম আসে না গভীর রাতে, ফেলে আসা স্মৃতির পাতায় বিনিদ্র নিশি জেগে কাটায়। একটা আকাশ ছিল আমার যেখানেতে স্বপ্ন আঁকা, একটা চাঁদ অন্ধকারে আকাশ জুড়ে ভীষণ ফাঁকা। অনেক কিছু স্বপ্ন ছিল, সব কিছু আজ মিলিয়ে গেল। হঠাৎ যদি হারিয়ে যায়, নিভে যায় আলো, তুমি নিজের খেয়াল রেখো, থেকো অনেক ভালো। দুঃখ ভরা মন আঙিনায় পড়েছে রাতের ছায়া, জড়িয়ে আছে বেদনা ভরা অনেক স্মৃতির মায়া। তুমি আমার আপন মানুষ, অনেক কাছের ছিলে, ছেড়েই যদি যাবে চলে কেন ভালোবেসেছিলে? খুঁজে পাবে তুমি আমায় ভালোবাসার প্রতি রাতে, ভালো করে তাকিয়ে দেখো দূর আকাশে চাঁদের বাঁকে। সেজে উঠুক তোমার আকাশ, নিয়ে আসুক শান্তি, মনে জ্বলুক খুশির আলো, মিলিয়ে যাক ক্লান্তি। সন্ধ্যাবেলার শেষ বিকালে দুঃখের ভেলা আকাশ কোলে, ঝুমঝুমান্তি বৃষ্টি ধারায় মনে পড়ে শুধু তোমায়। বর্ষা শেষে স্মৃতিগুলো অকারণে চোখ ভেজালো।
আমার মনের কল্পনাগুলো স্বপ্ন দিয়ে বোনা, সত্যি যাকে ভালোবাসি তাকেই প্রকাশ করি না।
ধরণীর আঙিনায় যখন নামে রাত্রি, তখন আমি একলা পথে অন্ধকারের যাত্রী। কেউ আমার আপন নয়, ছিল না কোনো দিন, এখন আমি অনেক ভালো, পুরোপুরি স্বাধীন।
নাইবা হলো ঘর বাঁধা, নাইবা পেলাম সূর্যমুখী, এই জীবনে ফোটে ফুটুক নিষিদ্ধ চন্দ্রমুখী। আশা ছিল তোমার সাথে বাঁধব সুখের ঘর, সেই আশার অবসান হলো করে দিলে তুমি পর। জানি না কোথায় তুমি কেমন আছো, তুমিও কি আমার মতো স্বপ্নে বাঁচো? তোমায় ভালোবেসে আমি হারিয়েছি কুল, ভালোবাসার নিঠুর খেলায় ভেঙে গেছে ভুল। সুখের স্মৃতিরা আঁধারে হারায়, বিরহের সুর কাঁদে মনের আঙিনায়। তোমার পথ চেয়ে থাকি, তুমি দিয়ে গেছো ফাঁকি, ভাবনারা এসে ভিড় করে ব্যথার ছবি আঁকি। এমন নিঠুর খেলা কেউ খেলেনি, এমন আঘাত পাবো আগে ভাবিনি। হেরেছি নিজেই আমি, তুমি হারোনি, ভেঙেছ হৃদয় তুমি কথা রাখোনি।
মন আজও ভেবে তোমায় মিথ্যে আশার জাল বনে, হয়তো তুমি ফিরে আসবে আবার ভালোবাসায় ভরা আলিঙ্গনে। স্বপ্নগুলো ঝরে গেছে ঝরা ফুলের মতো, সেই তুমি আজ বদলে গেছো নেই আগের মতো। ভালোবাসার বন্ধনে বাঁধা ছিল দুটি প্রাণ, কোন ভুলে দুজনার আজ এই ব্যবধান। অনুভব করব আমি অনুভবেই সুখ, তোমার কথা ভেবে ভেবে কেঁদে ওঠে বুক। তুমি ছিলে রাত্রি, আমি ছিলাম তারা, এখন তুমি পর হয়েছ আমি দিশেহারা। তুমি আমার প্রথম প্রেমের প্রথম সর্বনাশ, বুকের ভিতর আগুন জ্বলে কঠিন দীর্ঘশ্বাস। জানি তুমি ভুলে গেছো আমার চেনা মন, নতুন কোনো স্বপ্ন আশায় ভাসো তুমি এখন। আদর ভরা মুখে সুখ ছিল বুকে, অনাদরে রেখেছিলে শুধু আমাকে। প্রেমের নামে তোমার ছিল অভিনয়, পারি না মেনে নিতে এই পরাজয়। তবু নেই অভিযোগ, নেব না প্রতিশোধ, পৃথিবীর সব সুখগুলো শুধু তোমার হোক। আমারও ভীষণ জানতে ইচ্ছে করে, তোমারও কি পড়ে মনে আমার কথা, নাকি সব ভুলে গেছো, মুছে গেছে স্মৃতির পাতা। বসন্ত বাহারে কত ফুলের মালা দেখেছি দুজনে মিলে গোধূলি বেলা। জানি না কখনো ফুরাতো সময়, যে ছিল আমার সে আজ আমার নয়। অনন্ত ভাবনা ছিল তোমাকে নিয়ে, হারিয়ে গেলে তুমি বেদনা দিয়ে। স্মৃতিগুলো ফিরে আসে দিনের আলোর শেষে, সুখগুলো উড়ে গিয়ে বেদনাতে মিশে। কবে ভাঙা নীড় ছিঁড়ে উড়ে গেছে পাখি, অবুঝ বাসনা আজও করে ডাকাডাকি। নামটি তোমার রেখেছিলাম বুকে, সেই নাম নিয়ে বাঁচতাম সুখে। আঁধার রাতের আলো ছিলে তুমি, হাওয়ায় ওড়া মনটা পেয়েছিল ভূমি। মনটা তোমার রাখা আছে আমার মনে, সেটা নিয়েই বাঁচি এখন আমি আনমনে। কেন ফুল ফোটে আর কেন ঝরে যায়, প্রেম এসে কেন জীবনে ব্যথায় ভরায়। ভালোবাসা জ্বালা দেয়, দেয় বেদনা, দিতে পারে না সে কখনো মনে সান্ত্বনা। জানি না তোমাকে ফিরে পাবো কি না আর, বুক ভরে দিয়ে গেছো তুমি হাহাকার। তবু আশা ভালোবাসা আমার এই বুকে, আবার যদি ফিরে দেখা পাই তোমার। ভাঙলে জোড়া লাগে না মানুষের অন্তর, দুঃখ ব্যথা বুকে নিয়ে কাঁদে জনম ভর। কাছের মানুষ থাকলে দূরে পড়ে শুধু মন, সুখের ঘরে আগুন জ্বলে আঁধার হয় জীবন। যে চোখে একদিন বিজলি খেলতো, লাল গোলাপের ফুল পাপড়ি মেলতো, সেই চোখে আজ জমেছে ঘৃণার বন্যা, সয়েছে মন মন খারাপের যন্ত্রণা।
কত যত্নে গড়া ছিল জীবন, এক নিমেষে পায়ে দোলে এনে দিলে মরণ। কত রাত ভেবেছি কেমন এ জীবন, এক নিমেষে বদলে যায় মানুষের মন। তোমার দেয়া দুঃখগুলো সইব আমি হাসি মুখে, এই পৃথিবীর সব আগুন জ্বলুক শুধু আমার বুকে। হয়তো আমি সারা জীবন রয়েই যাব একা, ইচ্ছে হলেও তোমার সাথে করব না আর দেখা। যদি কখনো ফেলে আসা স্মৃতিরা কাঁদায়, হাজার দুঃখের মেলায় আমাকে মনে পড়ে যায়। একটিবার দেখে নিও চাঁদের ওই হাসি, সব ভুলে কাছে টেনে বলবো আবার ভালোবাসি।
ইচ্ছা করে তোমায় আমি দুচোখ ভরে দেখি, তোমার কাছে ভালোবেসে সারা জীবন থাকি। পড়লে মনে তোমার কথা থাকে না মন ঘরে, অনুভবে তোমার কাছে আসি আমি ফিরে। মনের পাখি দিশা ভুলে যায় দিগন্তে উড়ে, জীবন ভরেছে বেদনা ভোলানো সুখের সুরে সুরে। আমার সকল ভালো লাগার কারণ শুধু তুমি, স্বপ্ন আর ভালোবাসায় ভরানো প্রেমের ভূমি। অকারণে ভেসে ওঠে তোমার মুখের ছবি, রঙে রঙে রঙিন হয়ে মনটা হতে চাই কবি। অস্তাচলে সূর্য ডোবে যখন, তোমার কথা মনে আসে তখন। রিমঝিম বৃষ্টি ওই যে নেমে এলো, মেঘেরা তোমার খবর দিয়ে গেল। তোমাতেই খুঁজে পাই ভালো লাগার সুর, মনের ভিতরে আছো তুমি থাকো যত দূর। নতুন ভোরের আলোতে তোমাকে দেখেছি, তোমার মুখটা শুধু মনে মনে ভেবেছি। যখনই তুমি এলে এলো মনে বসন্ত, বাতাসে ছড়ালো বাহারি ফুলের গন্ধ। শুরু হলো নতুন জীবনের ছন্দ। ইচ্ছে মনে আমার তোমার সাথে চলবো, তোমার মনের আকাশে প্রদীপ হয়ে জ্বলবো। কখনো ভুল যদি হয়ে যায় ক্ষমা করে দিও, দূরে সরিয়ে দিও না বুকে টেনে নিও। এইটুকু অনুরোধ শুধু রেখো গো প্রিয়। তোমার চোখের তারা আমি, তুমি মনের ভাষা, গোলাপ ফুলের গন্ধ তুমি, আমি তোমার জীবনের আশা। রোদের খোঁজে সকাল আর তোমার খোঁজে আমি, নদীর বুক ধরে মোহনায় এসে থামি। কোথায় শেষ কোথায় শুরু প্রেমের শেষ ঠিকানা, সবই আমি যাই ভুলে কিছুই নেই আমার জানা। অঝরে ঝরে পড়া বৃষ্টি এই আবছা আলোর দিন, আমার বুকে জমেছে রোদের অনেক ঋণ। ফুরিয়েছে সেই রাত এখনও জেগে আছে পাখি, এখনও কত কথা আছে বলার বাকি। স্বপ্নের মাঝে তুমি আগে আসতে ভেসে, চোখের পলকে উধাও হতে মিষ্টি হেসে। এখন আমার কাছেই আছে সেই চাঁদ মুখ, খুশির জোয়ারে ভরে উঠেছে এই বুক। তোমার বিরহে দিন গুনেছি একা, প্রেমের শ্রাবণ হয়ে এখন দিয়েছ দেখা। অবসান হয়েছে আজ সব পথ চাওয়া, শেষ হয়েছে তোমাকে পেয়ে সকল চাওয়া পাওয়া। সুখে দুঃখে সাথী হয়ে রইব দুজন, থাকবে শুধু প্রেমের নিয়ে সুখের পূজন।
ভিডিওটি ভালো লাগলে জানিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কারণ এখানে কেবল তোমার মনের কথাগুলো তুলে ধরা হয়। সকলের জন্য অনেক শুভকামনা রইল এবং সকলে অনেক ভালো থেকো ও সুস্থ থেকো। ধন্যবাদ।